হাজার মাইল দূরে থাকলেও আপনজনদের ভালোবাসা পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ। এই তো ননদ দেবর বাংলাদেশ থেকে আমাদের জন্য কিছু উপহার পাঠিয়েছে। হাজার মাইল দূরে থাকলেও আপনজনদের ভালোবাসা, এটা কিন্তু হাজার লক্ষ টাকা দিয়েও কেনাতে পাওয়া যাবে না। আর এই তো আমাদের জন্য কি কি উপহার পাঠালো তা আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ থেকে কিছু শুকনো মরিচ, ফাইসা শুটকি, আর এই তো কিছু চেপা শুটকি। আর আমাদের ছেলেদের জন্য খুবই পছন্দের কিছু এই কলম পাঠিয়েছে। এটা তো আমার দেবরের দোকান থেকেই, মাশাআল্লাহ যখনই আসে সবাই নিয়ে আসে। আর আপনারা তো অনেকেই দেখেছেন আমি অনেক শুটকির ভর্তা পছন্দ করি। তো তার জন্য কিছু শুটকির ভর্তা খাওয়ার জন্যই, আর শুটকিও এখন শেষ হয়ে আসছে, তো আসতেছে। আর কেউকে দিয়ে কিন্তু আমরা প্রবাসী অন্য কোনো ফ্যামিলি দিয়ে এত বেশি কিছুই আনাতে পারি না। তো যতটুকু আনতে পারি বাস ততটুকুই বলি যে পাঠায় দেয়। বলার আগেই আলহামদুলিল্লাহ দেবর ননদেরা পাঠায় দেয়। আর সবচাইতে বেশি দরকার ছিল আমার এটা। এটা হচ্ছে কাঁকরোল গাছ, আমার শখের ছোট্ট বাগানের জন্য। এর আগেও আমার বড় ননদ একটা দিয়েছিল এই চারা আলু কাঁকরোলের, তো ওটা লাগিয়েছিলাম, তখন হয়নি। আর এবার আবার বলছি পরে আবার পাঠাই দিছে। সবচাইতে আমি এটা পেয়ে, আর এই তো কিছু বিলাতি ধনিয়া পাতা, এটা দিয়ে আর ধনে পাতাগুলো ভর্তা বানিয়ে ফেলবো, আর গোড়াগুলো লাগাবো। আমার তো এমনি তো শখের ছোট্ট বাগানে আছে আগেরও ধনে পাতা। তো এই দুইটা পেয়ে আমি মহা খুশি। সব কিছু পেয়েই আলহামদুলিল্লাহ খুশি, যেহেতু আপনজনদের ভালোবাসা। কিন্তু এই দুইটা জিনিস পেয়ে বেশি একটু খুশি, কারণ এই দুইটাই আমার শখের বাগানে থাকবে স্মৃতি হিসাবে। আমার অনেক বাগানের ভেতরে অনেক গাছ কিন্তু আমার বড় ননদ যেমন খাকরান গাছগুলো পাঠিয়েছিল, এটা এখন স্মৃতি হিসাবে রয়ে গেছে। তো এই তো আপনজনদের পাঠানো লক্ষ টাকার জিনিস না, ছোট ছোট জিনিসগুলো ভালোবেসে যেটা আপনার জন্য পরিবার থেকে পাঠানো, এটা কিন্তু অন্যরকম ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, যে আপনিও আছেন, আপনাকেও চিনে। তো এটা অন্যরকম এক প্রাপ্তি। সকল প্রবাসীরাই এরকমই, দেশ থেকে আপনজনেরা যখন কিছু পাঠায় ভালোবেসে, এটা লক্ষ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। এটা অন্যরকম এক ফিলিংস, অন্যরকম এক ভালোবাসা থাকে। তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, এইভাবেই যেন সবাই আমরা মিলেমিশে থাকতে।